এই যে আমার পিচ্চি বন্ধু, দেখছেন? দেখেন না মাঝে মাঝে এই যে আমার বন্ধুকে নিয়ে ভিডিও ছাড়ি, এই সেই আমার বন্ধু। সবাইকে সালাম দাও, জোরে বলতে হবে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
বলো যে আপনারা সকলে কেমন আছেন?
আপনারা সকলে কেমন আছেন?
যে আমি একটা ছোট্ট মানুষ হয়ে আপনাদেরকে বন্ধু ভাবি, আপনারা আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন না কেন? বলছি আমি ছোট বন্ধু, বলো।
হ্যাঁ, আমি ছোট বন্ধু।
হ্যাঁ, আমাদের ভিডিওগুলো একটু বেশি শেয়ার করবেন।
আমাদের ভিডিওটা বেশি শেয়ার করবেন।
বলো যে সকলের প্রতি শুভকামনা, সকলের প্রতি শুভকামনা,
সকলের প্রতি শুভকামনা,
প্রতি শুভকামনা, সকলের প্রতি শুভকামনা।
ওকে, সকলের
আর সকলের, আরে বাবা সকলের প্রতি
সকলের প্রতি শুভকামনা।
শুভকামনা। এই কথাটা বলতে এত সময় লাগে?